আমার মতো পালং শাক কে কে পছন্দ করেন না? আমার কাছে তো পালং শাক খেতে একেবারে ভালো লাগে না। আমার কাছে মনে হয় পালং শাক থেকে একটু গন্ধ আসে। তো আমি যেভাবে পালং শাক বাসায় আনলে রান্না করে থাকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। শাক রান্নার ক্ষেত্রে তেলটা একটু বেশি দিলে শাকের কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এরপরে পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, কাঁচামরিচ খুব ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এরপরে আমি সামান্য একটু পানি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য একটু কালারের জন্য। যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি তাই আমি কালারের জন্য একটুখানি লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপরে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই ফাঁকে আমি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আগে থেকে আমি শাকগুলোকে 10 থেকে 15 মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে শাকের গায়ে লেগে থাকা বালুগুলো পরিষ্কার হয়ে যায়, একেবারে নিচে গিয়ে জমে। তো এরপরে পানি পাল্টে পাল্টে আমি 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে 2 কাপের মতো পানি দিয়ে পানিটাকে আমি বলক উঠিয়ে নিয়ে এরপরে কিন্তু শাকটা দিয়ে দিয়েছি। এখন আমি শাকগুলোকে নেড়ে দেব, একটু উল্টে দিচ্ছিলাম। তো শাক যেহেতু এখন বেশি আর সিদ্ধ হলে কিন্তু একেবারে কমে যাবে। ঢাকনা দিয়ে আমি শাকটাকে এখন রান্না করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কত সুন্দর এসেছে, একেবারে সবুজ। আর এই ডাটা শাকটা খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর আপনারা চাইলে শিং মাছ দিয়েও এই ডাটা শাকটা রান্না করে খেতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালোই লাগবে। আর এই তো রান্না হয়ে গেল খুবই মজার পালং শাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।